বাংলাদেশের প্রখ্যাত আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেয়েছেন এবং নিরাপদে তুরস্কে পৌঁছেছেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজাগামী আন্তর্জাতিক নৌবহর ফ্রিডম ফ্লটিলা থেকে তাকে আটক করা হয়। শুক্রবার দুপুরে টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ইসরায়েল থেকে ফিরে আসার পর ইস্তাম্বুলের শহিদুল আলমকে স্বাগত জানান বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ মিজানুর রহমান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের প্রেস উইং বিষয়টি নিশ্চিত করেছে। দৃকের ব্যবস্থাপনা পরিচালক শহিদুল আলম ছিলেন ফ্রিডম ফ্লটিলা কোয়ালিশনের সদস্য, যারা গাজার দিকে যাত্রা করেছিলেন ইসরায়েলি নৌক অবরোধ ভাঙার প্রত্যয়ে। থাউজেন্ড ম্যাডলিন্স টু গাজা উদ্যোগের ৮টি নৌযান সহ ৯টি জাহাজের ওই বহরে বিভিন্ন দেশের রাজনীতিবিদ, সাংবাদিক, চিকিৎসক ও মানবাধিকার কর্মীরা ছিলেন। গত বুধবার ইসরায়েলি বাহিনী বহরটিতে হামলা চালিয়ে সবাইকে ধরে নিয়ে যায় এবং সামরিক কারাগারে বন্দী করে। শহীদুল আলমের মুক্তিকে বাংলাদেশের দ্রুত কূটনৈতিক তৎপরতা ও তুরস্কের সহায়তার সফল পরিণতি হিসেবে দেখা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.